বাড়ীতে যদি Guest আসে আর মাটন রান্না যদি চটজলদি করতে হয়, তাহলে আমার এই রেসিপিটা একবার হলেও দেখতে হবে স্কিপ না করে। আর খেতে হবে একেবারে বিয়েবাড়ির স্টাইলের মতো, দেখতেও কিন্তু অসাধারণ হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে স্কিপ না করে। প্রথমেই বলি, মাটনটা বাজার থেকে কিনে নিয়ে এসে গরম জল দিয়ে ধুয়ে নেবে। তারপর দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল আর নুন দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মাটনের পিসটা আমি এখানে মিডিয়াম সাইজে রেখেছি, মানে খুব বড় নয় খুব ছোট নয়। তারপর প্রেশার কুকার নিয়ে পুরো মাটনটা আমি দিয়ে দিলাম। তেলটা কিন্তু অল্প পরিমাণে দেবে, মানে খুব অল্প নয় আবার খুব বেশিও নয়। তারপর মাটনটা দেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর টমেটো কুচি। টমেটো কুচির ভিডিওটা আমার দেখানো হয়নি, তাই বলে দিলাম মুখেই। এবার জলটা দিয়ে দেবে, জলটা কিন্তু আন্দাজ মতো দেবে, এই কারণ এই জলটা কিন্তু ফেলা যাবে না, পরে কিন্তু এই জলটাই কাজে লাগবে। তারপর আবার কি, গ্যাসটা জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবে, মোটামুটি 8টা থেকে 9টা সিটির জন্য ওয়েট করবে। ওদিকে মাটন হতে থাক, এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমেই দেখো নিয়ে নিয়েছিলাম আদা বাটা, তার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলাগুলো এই বাটার মশলার সাথে মিশিয়ে নেবে। আর মশলাটা কিন্তু আগে থেকে তোমরা আন্দাজ করে নেবে মাংস কতটা আছে সেই অনুযায়ী। আমি এখানে ওই 600 মতো রান্না করছি মাংস, তারই দেখো নিয়েছি, মানে সেই মতো মশলা নিয়েছি। আর এটা ছিল গোলমরিচ গুঁড়ো। আমি না একটু গোলমরিচ গুঁড়ো দিতে ভালোবাসি যে কোনো রান্নায়, সেজন্য ভালো লাগে। আচ্ছা যাই হোক, ওই মশলার মধ্যে মশলা কিছু দিয়ে দিলাম। তারপর দেখতেই পেলে একটু দিয়ে দিয়েছিলাম নুন। মশলার সাথে নুনটা দেবে, ভালো লাগবে খেতে। এবার ফোড়নের জন্য নিয়ে নেবে গোটা গরম মশলা, আর নিয়ে নেবে গোটা জিরে আর অল্প পরিমাণে চিনি আর তেজপাতা। গোটা গরম মশলা তো জানো, দারচিনি, লবঙ্গ, এলাচ। আচ্ছা ওদিকে নিয়ে নেবে টমেটো কুচি। তোমরা এখানে চাইলে টমেটো বাটাও দিতে পারো, বাট আমি না বেটে দিই না, আমি টমেটো কুচিটাই দিই। তবে এটা দুবার দিই, মানে প্রথমবারে একবার দিই, সেকেন্ডবারে একবার দিই। তো চলো এবার রান্নাটা শুরু করি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, এখানেও কিন্তু অল্প পরিমাণে। এই রান্নাটা না সর্ষের তেলটা খুব কম লাগে এইভাবে যদি রান্নাটা করে থাকো। তারপর দেখো সর্ষের তেলে দিয়ে দিলাম ওই যে ফোড়ন তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম, গোটা গরম মশলা, তো তেজপাতা আর তোমার হচ্ছে চিনি। চিনিটা দিই তার কারণ হচ্ছে লাল রঙটা হয়। তারপর গোটা মানে ফোড়নটা দেওয়ার পর দেবে হচ্ছে রসুন কুচি। খাসির মাংস যদি তোমরা প্রথমে রসুন কুচি ফোড়ন দাও তাহলে কিন্তু খুব ভালো খেতে হয়, এটা বাবার থেকেই শেখা। তারপর হয়ে গেলে দিয়ে দেবে পেঁয়াজটা, পেঁয়াজ কুচিটা আন্দাজ মতো, আর খুব ভালো করে লাল লাল করে ভাজবে। আচ্ছা এখানেই বলি, এই রান্না করার পিছনে যে দেয়ালটা দেখতে পাচ্ছ তেলের দাগ, ওটা প্লিজ অ্যাভয়েড করবে। আমাদের বাড়িতে আমিষ আর নিরামিষ দুটো রকম গ্যাস আছে, এটাতে যেহেতু আমিষ রান্না হয় আর এই জায়গাটা নতুন করা হয়েছে, তাই ওই তেলের দাগটা না ওঠেনি, তো তোমরা এই জায়গাটাকে প্লিজ অ্যাভয়েড করবে। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে একটু টমেটো কুচি। তারপর দিয়ে দিলাম এখানে মশলা, মানে যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে অল্প পরিমাণে দিয়ে দেবে অবশ্যই একটু জল, কারণ জলটা না দিলে না মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তারপর মশলাটা ভালো করে নাড়াচাড়া করার পর বাকি টমেটো কুচিটা দিয়ে দেবে।
বলেছিলাম না প্রথমবারে টমেটো কুচি অল্প দিয়েছিলাম, সেকেন্ডবারে বাকিটা দিয়ে দিলাম। তারপর কি মশলাটা খুব ভালো করে গন্ধটা যখন চলে যাবে তখন ওই যে সেদ্ধ করা মাংসটা ওটা দিয়ে দেবে। মাংসটা যেহেতু খুব গরম তাই আমি এটা খুন্তির সাহায্যে দিচ্ছি। এখানে কিন্তু মাংসটা 8টা থেকে 9টা সেদ্ধ করার পর দেখো মোটামুটি মানে সিটি দেওয়ার পর কিন্তু মাংসটা খুব ভালো নরম হয়ে গেছিলো। আর জলটা কিন্তু ফেলবে না, মানে মাংস সেদ্ধ করা যে জলটা ওটা একটা আলাদা বাটিতে ঢেলে নেবে, কারণ ওই জলটা দিয়ে কিন্তু তোমাকে এই যে দেখতে পাচ্ছ এই যে জলটা, এটা কিন্তু ফেলবে না, ওই জলটা দিয়ে কিন্তু তোমার বাকি রান্নাটা হবে। তো ওই দিকে কিন্তু মাংস তো তোমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবে আলু। আমি আলুর যখন দিয়েছিলাম ভিডিওটা আর করা হয়নি। তো মাংস আর আলু মশলার সাথে খুব ভালো করে কষাতে থাকবে আর জল অ্যাড করতে থাকবে। প্রথমেই এক গাদা জল দিয়ে দেবে না, প্রথমে অল্প অল্প করে ওই যে মাংস সেদ্ধ করা জলটা দিতে থাকবে আর খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবে, মানে খুব ভালো করে এটাকে কষাতে থাকবে। আর এইখানে কিন্তু অবশ্যই অল্প পরিমাণে নুনটা দিয়ে দেবে, মানে চেখে একটু দেখে নেবে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা, দিয়ে খুব ভালো করে নাড়াতে থাকবে আর ঢাকা দিয়ে দেবে। আমি এখানে ঢাকা দিয়ে দিয়েই কিন্তু মাংসটা রান্না করেছিলাম। তো যাই হোক, মোটামুটি খুব 1 ঘন্টার মধ্যে, মানে তোমার 1 ঘন্টার মধ্যেই কিন্তু মাংস রান্না ওদিকে কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, নরম আর একেবারে কিন্তু বিয়েবাড়ির স্টাইলের মতো এটা দেখতে হবে। আর এটা রান্না করা দেখতেই পেলে খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে বাড়িতে Guest আসছে, যদি বাড়ি থেকে বেরোচ্ছি বলে, তাহলেই কিন্তু তোমার বাজার থেকে নিয়ে এসে মাংস রান্না হয়ে যাবে। আর খাসির মাংস যেহেতু সেদ্ধ হতে টাইম লাগে, তাই এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। এখানে বলে রাখি, লাস্টে আমি একটু গোটা গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, অবশ্যই বলবো পেজটা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।